নমস্কার, আপনারা দেখছেন Physio World channel. আমি সুশান্ত সর্দার, একজন ফিজিওথেরাপিস্ট। আজকের ভিডিওর বিষয়বস্তু খুবই গুরুত্বপূর্ণ। আমাকে অনেকে কমেন্ট করেন যে স্যার আমাদের হাত ভেঙে গেছে, কেউ কমেন্ট করেন স্যার আমাদের পা ভেঙে গেছে, সেখানে অপারেশান করে পাত লাগানো হয়েছে, সেই পাতটা কি খোলা বাধ্যতামূলক? ডাক্তারবাবু পাতটা খোলার কথা বলেছিলেন, আমরা এখনও খুলছি না, কারোর 2 বছর হয়ে গেছে, কারোর 1 বছর হয়ে গেছে, তো এটা কি খোলা বাধ্যতামূলক? তো ভিডিওটি স্ক্রিপ্ট না করে আপনারা দেখতে যাকুন। এই প্রশ্নের সমাধান যদি আপনারা জানতে চান যে আপনারা যে কমেন্টটা আমাকে করেছিলেন সেই কমেন্টটা খুবই গুরুত্বপূর্ণ। সেই ক্ষেত্রে পাত খোলা বাধ্যতামূলক হয়ে পড়ে যদি কোনো অপারেশান সাকসেস না হয়। তাহলে সেটা সাকসেস হয়েছে কি না হয়েছে সেটা কিভাবে বোঝা যায়? ধরেন অপারেশান হওয়ার পর যেখানে সেলাই করা থাকে সেই সেলাইগুলো শুকিয়ে যাবে। যে কারণে অপারেশান করা হয়েছে, যেমন হাড় ভাঙা ছিল, যেখানে প্রচণ্ড যন্ত্রণা হচ্ছিল, ব্যথা হচ্ছিল, ফোলা ছিল, সেগুলো সেই কারণে তো অপারেশান করা হয়েছে। এবারে অপারেশান করে যদি পাত লাগানো হয়ে থাকে এবং সেই পাতটা যদি যথাযথভাবে সিচুয়েটেড হয় সেই জায়গার সাথে, তাহলে কি হবে? সেখানকার ঘা শুকিয়ে যাবে, ফোলা কমে যাবে, ব্যথা কমে যাবে এবং আগে যে প্রতিবন্ধকতা, মানে ভেঙে যাওয়ার সাথে সাথে যে প্রতিবন্ধকতা তৈরি হয়েছিল সেগুলো আস্তে আস্তে ঠিক হতে শুরু করবে এবং আপনি আগের মতন স্বাভাবিক শক্তি ফিরে পাবেন যখন আপনারা ডাক্তারবাবু এক্সারসাইজ বা ফিজিওথেরাপি করবার কথা বলবেন, সেগুলো নিয়মিত করার পরে আপনার স্বাভাবিক শক্তি ফিরে যাবে। যদি হাতের ক্ষেত্রে হয়, হাতের মুভমেন্টগুলো আপনি যে যে কাজ করতেন সেই কাজের সক্ষমতা ফিরে আসবে। পায়ের ক্ষেত্রে যদি হাঁটার সমস্যা হয়ে থাকে সেই হাঁটার সমস্যাও মিটে যাবে এবং আগে যেভাবে আপনি হাঁটতেন দৌড়াতেন সেই রকমভাবে আস্তে আস্তে আগের অবস্থায় ফিরে যাবে। যদি সেইগুলোর বিপরীত হয় তাহলে বুঝতে হবে কি আপনাদের অপারেশান সাকসেস হয়নি। এবার অপারেশান সাকসেস না হওয়ার কতকগুলো সবচেয়ে বড় উদাহরণ, যে জায়গায় অপারেশান করা হবে সেই জায়গায় থেকে যদি অনবরত পুঁজ বা রস জাতীয় কিছু বের হতে থাকে তাহলে বুঝবেন যে সেখান থেকে ইনফেকশান বা কিছু একটা হয়েছে, যেটার কারণে সেখানে অপারেশানটা সাকসেস হয়নি। সেক্ষেত্রে ওই পাতটা খোলা বাধ্যতামূলক হয়ে যাবে।
আর কি হয়তো ডাক্তারবাবু বলেছিলেন যে এই পাতটা না খুললেও চলে যাবে, কিন্তু যদি কোনো কারণে ইনফেকশান হয়ে থাকে তাহলে কিন্তু সেক্ষেত্রে পাতটা খোলা বাধ্যতামূলক। যদি ডাক্তারবাবুরা প্রচেষ্টা করবে ক্ষতস্থানে না পৌঁছায়, পাতের গায়ে না পৌঁছায়, যদি উপর থেকে ইনফেকশান হয়ে থাকে তাহলে মেডিসিনের দ্বারা সেটা হচ্ছে ক্ষতটা নিরাময় হয়ে গেলেই আপনাদের সমস্যা মিটে যাবে। কিন্তু যদি পাতের সংস্পর্শে ইনফেকশান চলে যায় বা ওই ভাঙা জায়গায় ইনফেকশান চলে গিয়ে অনবরত পুঁজ রস বেরোতে থাকে এবং সেই রসটা কিছুতেই আপনার মেডিসিনের সাহায্যেও সেটাকে নির্মূল করা যায় না, তখনই বুঝতে হবে যেটা ইনফেকশানটা হয়েছে এবং ডাক্তারবাবু তখন আপনার একটা নির্দিষ্ট টাইম বলে দেবেন। আপনাদের যাদের হচ্ছে এই সমস্যা হচ্ছে সেই সমস্যাগুলো একটা নির্দিষ্ট টাইমের পরে, যেমন আজকের আপনার পাত লাগিয়েছে, এক মাসের মধ্যে যে পাতটা খোলা যাবে না, সেই পাতটা খোলার ইনফেকশান হলেও সেই পাতটা খোলার একটা নির্দিষ্ট টাইম লাগে। সেটা ডাক্তারবাবুরা জানার পর ডাক্তারবাবুরা সিদ্ধান্ত করবেন যে এই পাতটা খোলা বাধ্যতামূলক এবং তারা একটা নির্দিষ্ট সময় বলবেন, সেই সময়ের মধ্যে আবার পুনরায় অপারেশান করে সেই পাতটাকে বার করতে হবে। এবার যেটা বলার বিষয় যে আর কোন কোন ক্ষেত্রে, এটা তো গেল পাতের আর ইনফেকশানের বিষয়, আবার কোন ক্ষেত্রে যেটা পাতটা খোলা বাধ্যতামূলক হয়ে পড়ে, তো সেটা যদি কোনো বাচ্চা ছেলের হাত পা ভেঙে যায়, যাদের বয়স, যাদের হাড়ের যাদের বয়স কম, যাদের হাড়ের পরিপূর্ণতা পায়নি বা হাড়ের ওসিফিকেশান কমপ্লিট হয়নি। ওসিফিকেশান কথা সংক্ষেপে বলে রাখি, হাড়ের একটা হাড় প্রথমে তরুণাস্থি অবস্থায় থাকে বা কার্টিলেজ অবস্থায় থাকে, সে পুরোপুরি পরিপূর্ণতা পেতে বিভিন্ন জায়গার ক্ষেত্র বিশেষে বিভিন্ন সময় লাগে। তাহলে যে জায়গার হাড়টা ভেঙেছিল সেই জায়গায় যদি অপারেশান করে পাত লাগানো হয়ে থাকে, কিন্তু সেই বাচ্চা হয়তো হাড়ের ওসিফিকেশান কমপ্লিট হয়নি, কিন্তু তার কোনো ইনফেকশান ওখানে হয়নি, অপারেশান সাকসেস হয়ে গেছে, তার ওই হচ্ছে সে স্বাভাবিকভাবে হাঁটাচলা করছে বা হাতের মুভমেন্ট করতে পারছে, সেক্ষেত্রে কিন্তু যেহেতু তার ওসিফিকেশান কমপ্লিট হয়নি, সেক্ষেত্রে তার ওই পাতটা পুনরায় খুলে বার করার আবশ্যকতা রয়েছে। সেটা ডাক্তারবাবু বলে দেবে এবং সেই মতো আপনাদের অতি অবশ্যই আপনাদের সেইভাবে ডাক্তারবাবুর কথা মেনে সেই পাতটাকে খুলে বার করতে হবে। যদি সেই পাতটাকে খুলে বার করা না হয়, ওখানে যখন পাতটা তো আর বৃদ্ধিপ্রাপ্ত হবে না, কিন্তু হাড়টা যেহেতু ওসিফিকেশান কমপ্লিট হয়নি, তখন হাড়টা লম্বায় বৃদ্ধিপ্রাপ্ত হবে, সেক্ষেত্রে ওই পাতটা ক্র্যাক হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে বা পায়ের লেন্থ বা হাতের লেন্থ ছোট বড় হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। সেই জন্য ওটা পাতটাকে খুলে ফেলা খুবই গুরুত্বপূর্ণ। এবার সেটা আপনাদের ডাক্তারবাবু বলে দেবে। তাহলে বুঝলেন, কোনো ক্ষেত্রে যদি পাত লাগানো হয়ে থাকে অপারেশনের পর, তাহলে কোন ক্ষেত্রে সেই পাতটা খোলা বাধ্যতামূলক আপনারা নিশ্চয়ই বুঝতে পারলেন। যদি কারোর ক্ষেত্রে ওসিফিকেশান কমপ্লিট না হয়, কোনো বাচ্চা ছেলে যাদের বাচ্চা বা যাদের হাড়ের পরিপূর্ণতা পায়নি, সেই অবস্থায় যদি সেখানে হাড় ভেঙে যাওয়ার কারণে অপারেশনের দ্বারা পাত লাগানো হয়ে থাকে, সেক্ষেত্রে পাত খোলা বাধ্যতামূলক হতে পারে। আবার ধরেন কারোর ক্ষেত্রে পাত লাগানো হয়েছে, সেটা সে পাতটা দামি প্ল্যাটিনাম পাত হতে পারে, যে কোনো দামি পাত হতে পারে, সেক্ষেত্রে হয়তো ডাক্তারবাবু বলেছে পাতটা খোলার বাধ্যকতা নেই, কিন্তু যদি কোনো কারণে সেই অপারেশান সাকসেস না হয়, ইনফেকশান হয়ে যায় বা কোনো কারণে সেই পাত লাগানো হয়েছে সেই স্ক্রুগুলো ঢিলা হয়ে যায়, যার জন্য সেখানে ফোলা ব্যথা কিছুতেই কমতে চাইছে না, তাহলে সেক্ষেত্রেও পাতটা খোলা বাধ্যতামূলক। তাহলে আপনারা জানলেন, আপনাদের প্রশ্নের উত্তর পেলেন। এই রকম ভিডিও যদি আরও পেতে চান তথ্যপূর্ণ, আমার চ্যানেলটিকে যেভাবে আপনারা কমেন্ট, লাইক, শেয়ার করে আমার পাশে থাকেন, এইরকমভাবে আমার পাশে সর্বদাই থাকবেন। পরবর্তী অন্য কোনো ভিডিওতে আবার আপনাদের সাথে দেখা হবে। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নমস্কার।